আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মিড বাজেটে লেনোভো থিংকপ্যাড প্যাভিলিয়নের অ্যারো থার্টিন অথবা প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এর সাথে ডেলের এক্সপিএস এবং অ্যাপেল মাইক্রোসফট কালেকশনের বেশ কিছু ল্যাপটপ দেখাবো। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো সর্বপ্রথম আমরা প্যাভিলিয়ন যেটা অ্যারো থার্টিন আছে, এটা একটা brand new open box laptop. Seal pack অবস্থায় এই ল্যাপটপটার প্রাইস মেবি এক লক্ষ পঁচিশ হাজার টাকার একটু কম বেশি হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করে দেখতে পারেন। মডেল হচ্ছে প্যাভিলিয়নের অ্যারো থার্টিন আর এটার কনফিগারেশন হচ্ছে Ryzen seven seven thousand series processor. যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, কোর I seven এবং তেরো জেনারেশন ইকুইভ্যালেন্ট। ল্যাপটপটার সাথে ষোলো জিবি র্যাম আছে, যেটা একদম লেটেস্ট মডেলের ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের এবং পাঁচশো বারো জিবি জেন ফোরের S S D. Thirteen point three inch two point five K matte টেকনোলজির ডিসপ্লে আছে আর ডিসপ্লেটা একদমই ন্যারো বেজেল বা চিকন bezel, ninety eight percent coverage, backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা not a single use, just ল্যাপটপটা আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ, অরিজিনাল চার্জার আসে বিধায় এই ল্যাপটপটাকে আমরা brand new open box laptop বলে থাকি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়নের আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এটাও একটা brand new open box laptop. দুইটা ল্যাপটপই হচ্ছে রোজ গোল্ড কালারের এবং প্যাভিলিয়ন ফোরটিন প্লাস যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের Core i five twelve generation processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের আইরিস এক্সই, ফোর জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যে গ্রাফিক্স দিয়ে আপনারা স্ট্যান্ডার্ড লেভেলের মোটামুটি গ্রাফিক্সের কাজ কমপ্লিট করতে পারবেন। Ninety percent coverage, backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের sound system, clickless একটা ওয়াইড অ্যাঙ্গেলের বিগ সাইজের ট্র্যাকপ্যাড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান ফর্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটাকে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে চার্জ দিতে হবে। ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা যে এই ল্যাপটপগুলো বলি যে একদিন ইউজ করা হয় নাই, not a single use, এই কথাটা উল্লেখ করি, এটা কিন্তু বের করা যায়। আপনারা যদি আমাদের শপে আসেন, এই বিষয়গুলো এক্সপ্লেইন চান, আমরা আপনাদেরকে এক্সপ্লেইন করে দিব যে কিভাবে বোঝা যায় আসলে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। তো এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র seventy two thousand five hundred টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন সিক্সটি ডেজ, মানে ষাট দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা লেনোভো থিংকপ্যাড এবং এক্সপিএস এর কিছু কালেকশন দেখাবো। এক্সপিএস এর বর্তমানে আমাদের কাছে বেশ কিছু কালেকশন আছে, Core i seven eleven generation, X P S thirteen plus, যেটা core i seven twelve generation, বেশ কিছু মডেল আছে। আমার হাতে যেটা যেটা মিনিমাম প্রাইসে, যেটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা X P S thirteen nine three double zero, কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, ninety eight percent coverage backlit keyboard, power বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে এবং ওয়াইড অ্যাঙ্গেলের ক্লিকলেস ট্র্যাকপ্যাড। ডিসপ্লে হিসেবে পাচ্ছেন থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S glossy display. যারা টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশনের কাজ করে থাকেন অথবা ল্যাপটপটাকে ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য ডেলের এক্সপিএস একটা খুবই কমফোর্টেবল ল্যাপটপ। দুই পাশে একটা একটা করে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে আপনারা চার্জ দিতে পারবেন। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে কি নাই। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন সিক্সটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। আমাদের কাছে বর্তমানে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনের অনেকগুলো ভেরিয়েন্ট আছে। সিক্স জেনারেশন থেকে শুরু করে মোটামুটি টেন জেন, ইলেভেন জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে X one carbon generation eight. আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনের বডি জেনারেশন এইট। আর এটা কনফিগারেশনে পাবেন কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু এক্স ওয়ান কার্বনের র্যাম কিন্তু কখনোই আপগ্রেড করা যায় না, আপনারা যারা পারচেস করবেন, পারচেস করার আগে এই বিষয়টা মাথায় রাখতে হবে। তবে আমরা সবসময় চেষ্টা করি এক্স ওয়ান কার্বনের ভেরিয়েন্টগুলো ষোলো জিবি দিয়ে কালেক্ট করতে, যাতে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। Fingerprint, backlit joystick, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। এখানে দুইটা স্পিকার আছে এবং ব্যাক সাইডে দুইটা স্পিকার আছে। আর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের স্ক্রিনটা চোদ্দ ইঞ্চি ফোর কে রেজুলেশনের ন্যারো বেজেলের গ্লোসি ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল একদম সর্বোচ্চ one eighty degree. Type C Thunderbolt charging port, fast চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Face I D camera, privacy web camera সবকিছুই অ্যাভেলেবেল আছে। এবং এটা যে কার্বন ফাইবার বডি দিয়ে বিল্ড করা, এটা টপ পার্টটা কিন্তু হালকা করে গ্রিপ করা আছে, যেটা দেখতে খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা লুকিং। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. আমাদের কাছে একদম মিনিমাম প্রাইজে বত্রিশ হাজার পাঁচশো টাকায় লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon core i five six generation আপনারা পেয়ে যাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ভিতরে আমাদের মিনিমাম প্রাইজে কেউ যদি কালেক্ট করতে চান, শপ ভিজিট করতে পারেন। আমার হাতে হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand seventeen মডেলের। এটা কোর I seven এবং কোর I five দুইটা ভেরিয়েন্ট আছে। Core i seven processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Thirteen point three inch display, backlit keyboard, clickless trackpad. যে কোনো ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি হান্ড্রেড পার্সেন্ট সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয়, কোনো দাগ স্ক্র্যাচ না থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস কম বেশি হতে পারে। তবে দেখে শুনে বিভিন্ন জায়গায় যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা কাস্টমারদের, কোন প্রোডাক্টের কোয়ালিটি কেমন, প্রাইসটা কেমন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের আরেকটা ভেরিয়েন্ট, যেটা হচ্ছে MacBook pro two thousand এইটিন মডেলের। এটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন G B S S D, touch I D, touch bar সহকারে আছে। Ninety percent coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad, thirteen point three inch narrow বেজেলের two point five K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। অ্যাপল প্রোডাক্টের কিন্তু প্রাইস অ্যাকচুয়ালি ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্টের দাগ স্ক্র্যাচ থাকে, সেক্ষেত্রে প্রাইস কম বেশি হতে পারে। আর এটা হচ্ছে টু থাউজেন্ড এইটিন মডেলের কোর I seven, ষোলো দুইশো ছাপ্পান্ন, পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। দুই পাশে দুইটা করে চারটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। চার পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা মাইক্রোসফটের সারফেস দেখাবো। দুইটাই হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ থ্রি। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে রোজ গোল্ড কালারের Microsoft surface laptop three, core I ফাইভের ten generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা স্টাডি পারপাস ল্যাপটপ কেনার কথা ভাবছেন, ল্যাপটপটাকে ক্যারি করতে চান অথবা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে স্টাডি করেন, যার জন্য একটু পাওয়ারফুল টাইপের ল্যাপটপের প্রয়োজন, আপনারা চাইলে সারফেসের এই ভেরিয়েন্টগুলো দেখতে পারেন। দেখতেও যেমন সুন্দর, ব্যাটারি ব্যাকআপ ছয় ঘন্টার কাছাকাছি থাকে। ল্যাপটপগুলো আলট্রা স্লিম বা সুপার ল্যাপটপগুলো আলট্রা স্লিম, ক্যারি করার জন্য comfortable. Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. Condition দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন সেভেন্টি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি আরেকটা ভেরিয়েন্ট, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ম্যাট ব্ল্যাক কালারের। এটারও configuration core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যেহেতু আট জিবি শেয়ার গ্রাফিক্স আছে, একদম বেসিক লেভেলের বা স্ট্যান্ডার্ড লেভেলের গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Thirteen point five inch two K রেজুলেশনের glossy display, ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন সেভেন্টি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।